রাধে রাধে ফ্রেন্ড, Sree Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি প্রভুর আশীর্বাদে আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আর হাতে গোনা কয়েকটি দিন বাকি, আসতে চলেছে রঙের উৎসব দোল পূর্ণিমা বা হোলি। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল পূর্ণিমা পালিত হয়। তবে এই বছরে দোল পূর্ণিমার দিন ঘটতে চলেছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। গ্রহণের মধ্যে কি আদেও দোল পূর্ণিমা পালন করা যাবে? প্রশ্নটি নিশ্চয়ই আমার বন্ধুদের মনের মধ্যে উচাটনের সৃষ্টি করেছে। চলুন বন্ধুরা, আর দেরি না করে এই ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশে দোল পূর্ণিমা পালন করা হবে চোদ্দোই মার্চ বাংলা উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেরোই মার্চ আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা বেজে একুশ মিনিট থেকে এবং পূর্ণিমা সমাপ্ত হবে চোদ্দোই মার্চ উনত্রিশে ফাল্গুন শুক্রবার এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব হোলিকা দহনের শুভযোগ কখন পড়েছে। হোলিকা দহন হল অশুভ শক্তির ওপরে শুভ শক্তির জয়। দু হাজার পঁচিশে হোলিকা দহনের শুভযোগ হল তেরোই মার্চ বৃহস্পতিবার সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটের পর থেকে। এবার আমরা জেনে নেব সত্যনারায়ণ পূজার সময়সূচি। দু হাজার পঁচিশ সালের হোলি পূর্ণিমার দিন অনেকেই সত্যনারায়ণের ব্রত, পূজা, উপবাস ও নিশি পালন করেন। তো সূচি কি হতে চলেছে, চলুন বন্ধুরা আমরা জেনে নিই তাহলে। পঞ্জিকা মতে তেরোই মার্চ দু হাজার পঁচিশ প্রদোষকালে পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে পনেরো মিনিটের মধ্যে সত্যনারায়ণের পূজা ব্রত সম্পন্ন। আর তেরোই মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ নিশিপালন ব্রত সম্পন্ন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার পঁচিশে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে আগামী দোল পূর্ণিমার দিন। চন্দ্রগ্রহণ লাগছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্ত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দুপুর দুটো বেজে উনিশ মিনিটে। স্থিতিকাল থাকবে তিন ঘন্টা চল্লিশ মিনিট। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভারত এবং বাংলাদেশে এই গ্রহণ অদৃশ্য থাকবে, কারণ এটি ঘটতে চলেছে সকালবেলা। যেহেতু ভারত ও বাংলাদেশ থেকে সকালে চাঁদ দেখা যাবে না, তাই গ্রহণের কোনো কুপ্রভাব ভারত ও বাংলাদেশে পড়বে না। বছরের প্রথম চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশে দেখা না গেলেও উত্তর ও দক্ষিণ আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে। তাহলে ফ্রেন্ডস, এবছর দোল পূর্ণিমা হৈ হৈ করে সবাই মিলে একসাথে পালন করুন আর আমার সঙ্গে বলুন রাধে রাধে।